বাংলাদেশে উনিশশো নব্বই সালে সামরিক শাসক জেনারেল এইচ এম এরশাদ ক্ষমতাচ্যুত হবার পর থেকেই গণতন্ত্রে উত্তরণের সময়কাল হিসেবে বিবেচনা করা হয়। বাংলাদেশে মোট পাঁচটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। উনিশশো একানব্বই সালের নির্বাচন পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো নিরপেক্ষ সরকারের অধীনে সাধারণ নির্বাচন ছিল সেটি। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন সংবিধানের অংশ ছিল না, কিন্তু সবগুলো রাজনৈতিক দলের সম্মতির ভিত্তিতে সেটি করা হয়েছিল। উনিশশো একানব্বই সালে নির্বাচনের আগে প্রচারের সময় দুই প্রধান রাজনৈতিক দল পরস্পরের প্রতি খুব বেশি আক্রমণাত্মক ছিল না। আওয়ামী লীগের নেতৃত্বে আট দলীয় জোট, বিএনপির নেতৃত্বে সাত দলীয় জোট এবং বামপন্থী পাঁচ দলীয় জোট নির্বাচনে অংশ নেয়। এই জোটগুলো সামরিক শাসক এরশাদ বিরোধী আন্দোলনেও সক্রিয় ছিল। উনিশশো একানব্বই সালের নির্বাচনে জয়ের ব্যাপারে আওয়ামী লীগ বেশ আত্মবিশ্বাসী ছিল। সে সময় নির্বাচনী প্রচারণা। উনিশশো একানব্বই সালের বিশে মার্চ প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন খালেদা জিয়া।
দেশে দুইটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, যার একটি ছিল খুবই বিতর্কিত। সে বছর ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে ষষ্ঠ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তৎকালীন বিএনপি সরকার ওই বিতর্কিত নির্বাচন আয়োজন করে। দেশের সবকটি বড় রাজনৈতিক দল সেই নির্বাচন বয়কট করেছিল। এই প্রেক্ষাপট তৈরি হয়েছিল উনিশশো চুরানব্বই সালে মাগুরা জেলার একটি উপনির্বাচনকে কেন্দ্র করে। তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগ সেই উপনির্বাচনে কারচুপির অভিযোগ এনে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সংসদ নির্বাচন দাবি করে। বিএনপি শুরু থেকে সে দাবি নাকচ করে আসছিল, কিন্তু দাবি আদায়ের জন্য আওয়ামী লীগ ধীরে ধীরে তাদের আন্দোলন জোরদার করে। আওয়ামী লীগের এই দাবিকে সমর্থন করে জাতীয় পার্টি ও জামায়াতে ইসলামী। উনিশশো পঁচানব্বই সালে বছর জুড়ে বিভিন্ন সময় হরতাল এবং অবরোধ সহ নানা রাজনৈতিক কর্মসূচি দেয় আওয়ামী লীগ। একদিকে বিরোধী দলগুলোর কর্মসূচি জোরালো হচ্ছিল, আর অন্যদিকে বিএনপি সরকারও একতরফা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছিল। বিএনপি যুক্তি দিয়েছিল সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে নির্বাচন অনুষ্ঠান করতেই হবে। দুই প্রধান রাজনৈতিক দলের মধ্যে সমঝোতার জন্য নানা কূটনীতিকের আলোচনা ও মধ্যস্থতার চেষ্টা বিফলে যায়। বিরোধী দলগুলোর তীব্র আন্দোলন ও বয়কটের মুখে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি সেই নির্বাচন অনুষ্ঠিত হয়।
একতরফা সেই নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল খুবই নগণ্য। নির্বাচনের পর তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি এ কে এম সাদেক সাংবাদিকদের বলেন, কত শতাংশ মানুষ ভোট দিয়েছে সেটি বড় কথা নয়, নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেটাই আসল কথা। তিনশো আসনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দুশো পঞ্চাশটি আসনে। ছেচল্লিশটি আসনে একাধিক প্রার্থী না থাকায় বিএনপির প্রার্থীরা ভোটের আগেই নির্বাচিত হয়ে যান। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের পরও বিরোধী দলগুলোর জোরালো আন্দোলন অব্যাহত থাকে। তবে নির্বাচনের পর থেকে ধারণা পাওয়া যাচ্ছিল যে শীঘ্রই আরেকটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। কূটনীতিকদের সমঝোতার চেষ্টা এবং তীব্র চাপের প্রেক্ষাপটে উনিশশো ছিয়ানব্বই সালের তেসরা মার্চ তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে বলেন, তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য সংসদে বিল আনা হবে। তিনি বিরোধী দলকে আলোচনার জন্য আহ্বান জানান। এর দুই দিন পর বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনাকে আলোচনায় বসার আমন্ত্রণ জানিয়ে চিঠি দেন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। উনিশশো ছিয়ানব্বই সালের উনিশে মার্চ বাংলাদেশের ষষ্ঠ জাতীয় সংসদের প্রথম যে অধিবেশন শুরু হয় তার একমাত্র উদ্দেশ্য ছিল সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করা। সংবিধানের চতুর্থ কার্যদিবস অর্থাৎ চব্বিশে মার্চ রাতে বাছাই কমিটির রিপোর্ট সহ বিলটি সংসদে উত্থাপন করা হয়। ছাব্বিশে মার্চ ভোররাতে বহুল আলোচিত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বিল সংসদে পাশ হয়। বিরোধী দলগুলো ছিয়ানব্বই সালের বারোই জুন সপ্তম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। আসন সংখ্যার বিচারে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে জোরালো লড়াই হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালের জুনে অনুষ্ঠিত সংসদ নির্বাচনে। সেই নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল একশো ছেচল্লিশটি আসন এবং বিএনপি পেয়েছিল একশো ষোলোটি আসন। এছাড়া জাতীয় পার্টি বত্রিশটি এবং জামায়াতে ইসলামী তিনটি আসন লাভ করেছিল। সরকার গঠন করার জন্য কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। শেষ পর্যন্ত জাতীয় পার্টির সমর্থন নিয়ে সরকার গঠন করে আওয়ামী লীগ। উনিশশো ছিয়ানব্বই সালের তেইশে জুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন শেখ হাসিনা। সংসদে যোগদানের প্রশ্নেও বিএনপির মধ্যে অনাগ্রহ ও দ্বিধা কাজ করছিল। তবে শেষ পর্যন্ত বিএনপি সংসদে যোগ দেয়। অনেকে ধারণা করেন এর পেছনে আন্তর্জাতিক চাপ কাজ করেছিল।
অষ্টম জাতীয় সংসদ নির্বাচন নানা কারণে বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ এবং ঘটনাবহুল অধ্যায়। বিএনপি এবং জামাতে ইসলামী জোটবদ্ধ হয়ে এই নির্বাচনে অংশ নেয়। ক্ষমতার মেয়াদ পূর্ণ করে সংবিধান অনুসারে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আওয়ামী লীগ সরকার। তখন প্রধান উপদেষ্টা পদে আসীন হন তৎকালীন সদ্য সাবেক প্রধান বিচারপতি লতিফুর রহমান।
প্রধান উপদেষ্টার শপথ গ্রহণ অনুষ্ঠানে বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বাংলাদেশে এই প্রথমবারের মতো একটি নির্বাচিত সরকার হিসেবে পাঁচ বছর মেয়াদ শেষ করে সাংবিধানিকভাবে তত্ত্বাবধায়ক সরকারের কাছে দায়িত্ব অর্পণ করতে পেরে আমি আনন্দিত। প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণের কয়েক ঘন্টার মধ্যেই প্রশাসনে বড় ধরনের রদবদল করেন। জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। ভোট দেবার সময় শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুজনেই আশা করেন তাদের দল নির্বাচনে জয়লাভ করবে। ভোট দেবার সময় শেখ হাসিনা বলেন, দুশো আসন পাবার আশা নিয়ে কাজ করেছি, তবে একশো আশি থেকে একশো নব্বই আসন পাব ইনশাল্লাহ। অন্যদিকে খালেদা জিয়া বলেন, কারচুপি না হলে চার দল দুই তৃতীয়াংশ আসনে বিজয়ী হবে। নানা রাজনৈতিক বাদানুবাদের পরে একসময় আওয়ামী লীগ সংসদে যোগ দেবার সিদ্ধান্ত নেয়।
ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ। তখন নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক অস্থিরতা বিরাজ করছিল। এক পর্যায়ে ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ান আর নতুন করে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দিন আহমেদ। সেই সময় দেশের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে এগারোই জানুয়ারি জরুরি অবস্থা জারির দিনটিকে এক এগারো বা ওয়ান ইলেভেন নামে আখ্যায়িত করেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ। রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারকে একরকম নীরব বিদ্রোহের মাধ্যমে সরানোর পেছনে মূল শক্তি হিসেবে কাজ করেছিলেন সেই সময়ের সেনাপ্রধান এই মঈন ইউ আহমেদ। মঈন ইউ শুধু ইয়াজউদ্দিন সরকারকেই হটাননি, পরবর্তী দুই আবার কেউ কেউ বলছেন রাজনৈতিক অস্থিরতা বন্ধ করার জন্য মঈন ইউ আহমেদ সাহসিকতার পরিচয় দিয়েছেন, এজন্য তাকে পুরস্কৃত করা উচিত। সেই টেলিগ্রাম বার্তায় আরও বলা হয়, বিতর্কিত লোক হলেও মঈন ইউ আহমেদ তার কথা রেখেছেন। দু হাজার আট সালে নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে স্বাধীন ও স্বচ্ছ নির্বাচন। দু হাজার সাত সালে ক্ষমতায় থাকার সময় ব্যাপক গুঞ্জন উঠেছিল যে মঈন ইউ আহমেদ রাজনীতিতে নামতে যাচ্ছেন। তবে বিভিন্ন বক্তব্যে মঈন ইউ আহমেদ এসব গুঞ্জন নাকচ করে দিয়েছেন। তবে দু হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকার সেনাপ্রধান হিসেবে মঈন ইউ আহমেদের আরও এক বছর মেয়াদ বাড়ায়। তখন সাধারণ মানুষ ধরে নেয় যে মঈন ইউ আহমেদ রাজনীতিতে নামবেন বলেই এমনটা করা হচ্ছে। তবে এ সব কিছুরই অবসান হয় যখন নির্বাচন অনুষ্ঠিত হয়। মঈন ইউ আহমেদ দু হাজার আট সালে নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় আসা শেখ হাসিনার শাসনামলেও সেনাপ্রধান ছিলেন। পরে অবসর নিয়ে অনেকটা নীরবে দু হাজার নয় সালের জুন মাসে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে চলে যান মঈন ইউ আহমেদ। তবে দেশে
দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নির্বাচন হয়। ক্ষমতায় আসে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ। কিন্তু ক্ষমতায় আসার তিন বছর পেরোনোর আগেই দুই হাজার এগারো সালে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিলুপ্তি চেয়ে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বিল সংসদে উত্থাপন করে।
বিলটি আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা সংসদে পাশও হয়। ব্যাস, বাদ পড়ে যায় সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিধান। বাতিল হয় এককালে আওয়ামী জামায়াতেরই আন্দোলন করে আনা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পনেরো বছর ধরে ক্ষমতায় থাকে আওয়ামী লীগ। একের পর এক প্রহসনের নির্বাচন দেখে জাতি, ফিরে আসে না তত্ত্বাবধায়ক সরকার। বিএনপি জামায়াত সহ বিরোধী দলগুলো তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলনের ডাক দিলেও সফল হয়নি একটিও। ফাইনালি দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট এক অভূতপূর্ব গণ আন্দোলনের মুখে পতন ঘটে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। আট আগস্ট ক্ষমতায় আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এবার নতুন করে শুরু হয় তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তর্ক বিতর্ক। গঠন হয় নানা সংস্কার কমিশন। নির্বাচনের সম্ভাব্য তারিখ ও প্রক্রিয়া নিয়ে তৈরি হয় নানান জল্পনা কল্পনা। আঠারোই আগস্ট সংবিধানের পঞ্চদশ সংশোধনীকে চ্যালেঞ্জ করে আদালতে রিট করেন বেসরকারি সংস্থা সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচজন। পরে বিএনপি ও জামায়াত ইসলামী সহ কিছু দল এই মামলায় পক্ষভুক্ত হয়। সতেরোই ডিসেম্বর এই রিট আবেদনের শুনানিতে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আংশিকভাবে বাতিল করে হাইকোর্টের একটি বেঞ্চ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ও গণভোট পদ্ধতি বাতিল করে যে অংশটি ছিল সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে, সেখানেই আসে এই পরিবর্তন। ফলে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার পথ আবারও তৈরি হয়। নব্বইয়ের দশকে আওয়ামী লীগ ও জামায়াত ইসলামের তীব্র আন্দোলন বিএনপিকে রীতিমতো বাধ্য করেছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করতে। আবার এই আওয়ামী লীগই দুই হাজার এগারো সালে ক্ষমতায় থাকা অবস্থায় সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে মুছে ফেলে। ইতিহাসের পালা ঘুরে তখন বিএনপি এই বিধান ফিরিয়ে আনার দাবিতে আন্দোলনে ডাক দেয়।